রোজার দিন দুপুর 12টা বাসা থেকে বেরোইছি, মানে একটা গাটস নিয়ে বেরোইছি যে এই রোজার মধ্যে মানে আর যে পরিমাণ গরম পড়ছে লাস্ট 2-3 দিনে, মানে প্রচুর টায়ার্ড লাগে যদি এই সকাল সকাল বের হয় এই দুপুরের মধ্যে। So what's up beautiful people, this is Towhid and welcome to my Facebook and YouTube video. সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তেমন কিছু না, এই যে র্যান্ডম রাইড আপনাদের নিয়ে বেরোইছি, একটু গল্প টল্প করব সেই কারণেই। আর গরম পড়ছে, কিন্তু গরম যেমন গরমের সাথে বাতাসটা আসলে আমি বাইক চালাইতেছি দেখে ফিল করতেছি কিনা আমি জানি না, বাট বাতাসে অত একটা গরম ফিল হচ্ছে না। রানার বুলেট আমার 5 বছরের সঙ্গী ছিল, এই বাইকটা আমি 5টা বছর চালাইছি। চলেন আজকে কিছু মানে বাইক রিলেটেড একটা টপিক নিয়ে, মানে আমার লাইফে আমি কয়টা বাইক চালাইছি, কয়টা বাইক কিনছি, কয়টা বাইক নিয়ে চালাইছি, এটা নিয়ে একটু গবেষণা করি। ব্যাপারটা হচ্ছে আমি জীবনে প্রথম যখন বাইক কিনি, আমি একটা বাইক কিনছিলাম একজনের কাছ থেকে, ওইটা পার্টনারশিপে কিনছিলাম। আমার সাথে আমরা একজনের কাছে টাকা পাইতাম, আমিও পাইতাম, আমার এক ফ্রেন্ডও টাকা পাইতো। তো তার কাছে একটা বাইক ছিল হচ্ছে ইয়ামাহা এক্সেল। তো ইয়ামাহার একটা এক্সেল, ওই তখন না আসলে বাইকের এত মডেল, এত ব্র্যান্ড, এত কিছু আসলে জানতাম না, মানে বুঝতাম না। ওইটা ইয়ামাহার একটা এক্সেল বাইক ছিল। আমার মডেল এখন মানে এক্সেলের কোনো মডেল টডেল আছে কিনা সেটা আমার এখন মনে নাই, কারণ আমরা তখন ওইভাবে দেখিও নি। তো ওই বাইকটা আমি কেনার পর বাইকটা প্রায় 6-7 মাসের মতো চালাইছি বা এক বছরের মতো চালাইছি। এটা কখন, যখন বাংলাদেশে গাড়ির কাগজ লাগতো না, ঠিক আছে, আপনার হেলমেট লাগতো না, আপনি যেভাবে মন চায় এভাবে চালান, বা এই সার্জেন্ট টার্জেন্ট ধরলে ওই যে আমরা আগে একটা করতাম না, সার্জেন্ট ধরলে একটা মামলা নিয়ে নিতাম, 3 মাস বলতাম যে ভাই এটা 1 মাস দেন, 1.5 মাস দেন, এটা দিয়া চলি। তো ওইটা ছিল আমার প্রথম বাইক। ওই বাইকটা দিয়ে আমি বাইক চালানো শিখি। এরপরে বাইক চালানো শেখার পরে যখন এটা মনে হয় আমার ইউনিভার্সিটি লাইফের প্রথম আমি যখন উঠি, এরপর আমি জবে ঢুকি। জবে ঢোকার পরে দেন প্ল্যান করি একটা বাইক নিব, বাট টাকা মিলাইতে পারি না, কারণ তখন আসলে ইয়াং, আর বাসা থেকে বাইক কিনা দিবে তখন তো কল্পনাও করতাম না। সো এরপরে কিনলাম হচ্ছে রানার বুলেট 110 সিসি। সেটা প্রায় আমি 3-4 বছর চালাইছি। সেটা কিস্তি দিয়ে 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 সেটা শোধ করছি 3-4 বছর। এরপরে যখন আবার নতুন নিজের পড়ালেখা শেষ হইলো, বিয়ে শাদী করছি, ব্যবসা বাণিজ্য করতেছি, এরপরে আমি কিনলাম হচ্ছে সুজুকি জিক্সার SF 2019 সালের মডেল। 2019 সালের মডেল। এইটা আমি প্রায় 1-1.5 বছরের মতো চালাইছি। এইটা চালানোর পরে তাহলে হলো 3টা বাইক, আমার এটা 3 নাম্বার বাইক।
এরপরে হচ্ছে আমার হঠাৎ করে ওই বাইকটা প্রায় 5 বা 5-6 হাজার কিলো চালানোর পর আমার কাছে একটু ভালো লাগতেছে না যে বাইকের মধ্যে একটু নতুনত্ব আনবো, নতুনত্ব আনবো, বা এফআই এর থেকে আমার কার্বোরেটরের প্রতি একটু ইন্টেনশন ছিল যে, কারণ কার্বোরেটরটা না ইনস্ট্যান্ট পিক আপ দেয়। তা আমি এরপর কী করলাম, ওই বাইকটা আবার দিলাম, ওই বাইকটা শোরুমে দিয়ে আবার নিলাম একটা জিক্সার, নিছি একটা 2020-এর মডেল, 21-এর মডেল না, হ্যাঁ 21-এর মডেল একটা নিছি, যেটা কার্বোরেটর ভার্সন। তো ওইটাও চালাইছি মোটামুটি 5000 কিলোর মতো চালাইছি। আমি কিন্তু কোনো বাইক কি 5-6 হাজার 7 হাজার কিলোর বেশি চালাই না। শুধুমাত্র আমার রানারটা চালানো হয়েছিল 15,000 কিলো না 14,000 কিলো, তা মানে আমি 4 বছরে 14,000 কিলো চালাইছি মাত্র। মানে বাইক আমার তো ওইভাবে চালানো হয় না। এরপর জিক্সারটা নিলাম, জিক্সারটাও 2000 কিলো চালানোর মাথায় আমার ছোটো ভাইয়ের একটা টিভিএস 4V ছিল, অ্যাপাচি 4V, যেটা অ্যাপাচি 4V ছিল, ওই 4Vটা ওর চুরি হয়ে যায়। ওর চুরি হয়ে যাওয়ার পর আসলে ওর মন খারাপ, ও বাইক কিনবে। তো ও যখন বাইক কিনবে, এখন ওর একটা হারাইছে, তো এখন আবার ওর একটা দামি, আরও দামি বাইক কিনে দিবে, বাবা ওইটাতে রাজি হয় নাই। দেন আমি আবার কিছু টাকা ভরছি, কিছু টাকা ভরে আর আমার যে জিক্সারটা আছে সেটা ও নিয়ে নিছে, ও নিয়েও আমার টাকা দিয়ে দিছে, আর বাকি কিছু টাকা ভরে দেন আমি এখন এটা চালাই জিপিএক্স সিসি। আমার নেওয়ার ইচ্ছা ছিল R15, but আমি R15 পরে নিই নি, কারণ আমি চিন্তা করছি যে আমি যেই বাইকই নিই আমি সেকেন্ড হ্যান্ড নিব, কারণ সব সময় সেকেন্ড হ্যান্ডই চালাইছি ম্যাক্সিমাম। যেমন জিক্সার দুইটা চালাইছি, মানে প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলো সেকেন্ড হ্যান্ডই কেনা হয়েছে। তো এবার চিন্তা করছি যে না, প্রিমিয়াম সেগমেন্টের একটা বাইক কিনবো যেটা ব্র্যান্ড নিউ কিনবো। পরে জিপিএক্সের শোরুমে যাওয়ার পরে জিপিএক্সটা আমার ভালো লেগে গেছে, যদিও জিপিএক্সের ইয়াটা বেশি, ওয়েটটা আমার জন্য একটু বেশি হয়ে যায় চিন্তা করে। তারপরও যখন আমি টেস্ট ড্রাইভ দিছিলাম, কারণ ওইখানে পরিচিত একটা ছেলে ছিল যে শোরুম থেকে নিছি, ওর বাইকটা দিয়ে টেস্ট ড্রাইভ দিছি। তো টেস্ট ড্রাইভ দেওয়ার পরে না আমার ভালো লেগে গেছে, তারপরে আমি জিপিএক্সটা নিছি। আর যে আমি না আসলে আরেকটা জিনিস আমি তখন খেয়াল করিনি, আমি জিপিএক্সের কিছু বাইক রাস্তায় দেখতাম, ওগুলোর মধ্যে শুধুমাত্র জিপিএক্স লেখা, ডেমন লেখা না। তো ওই বাইকগুলোর সাইজ না ছোটো ছিল, মানে আমি পরেও আরও দেখছি ওটা কোন জায়গার বাইক, থাইল্যান্ডের না ওটা, বা ওটা জিপিএক্স ডেমনেরই কিনা আমি সেটা জানি না, বা জিপিএক্সের কিনা। তো বাইকটা আমি ছোটো দেখছি, তা আমার ইন্টেনশন ছিল যে এই বাইকটা ছোটো দেখতে সুন্দর, এইটা নিব। কিন্তু পরে যায় তো ওইটা আসলে মার্কেটে পাই নাই কোথাও। তো জিপিএক্সের শোরুমে যাওয়ার পর আমি এইটা দেখলাম, একটা ছিল ডুয়েল চ্যানেল এবিএস আর এটা হচ্ছে নন এবিএস। তো ডুয়েল চ্যানেল এবিএস এর প্রাইস তো সবাই জানেন 50,000 টাকা বেশি, তো সেটা না কিনে আমি এইটাই কিনলাম। দিন শেষে মানি টক্স, তো পরে এইটাই কিনছি। তো তখন আমি যখন নিছি তখন এটা 3,20,000 ছিল, এখন মনে হয় 3,19,000, দাম কমে নেই। মাঝখানে কোম্পানি বলছিল এটা হচ্ছে GPX 165 GR যেটা, এটা GPX বলছিল 2 ভ্যালভের, এটা বলছিল GPX আর মার্কেটে অ্যাসেম্বল করবে না, কিন্তু বায়ারদের চাহিদা অনুযায়ী এটা আবার মার্কেটে আসতেছে, ওনারা আবার অনেকটা লড আনছে। বাট আমি স্যাটিসফাইড, বাইকটা চালাইয়া যথেষ্ট পরিমাণ স্যাটিসফাইড। আসলে বাইকের মধ্যে যে ফিচারগুলো দিছে, সো আমি এই ফিচারের মধ্যে হয়তোবা আমার কেনা লাগতো R15 or কেনা লাগতো হচ্ছে GSX-R। এই ফিচারগুলো আমি ওইটা কিনতে গেলে আমার 4 লাখ, যদি সেকেন্ড হ্যান্ডও কিনতে যেতাম 4 লাখ, সাড়ে তিন, সাড়ে তিন প্লাস 4-এর কাছাকাছি চলে যেত। আর নিউ কিনতে গেলে তো অনেক পড়ে যায়। সো আমি মোটামুটি সব ফিচারই এটার মধ্যে পাইছি, ঠিক আছে। যেমন আপনি ইন্ডিয়ানগুলো হলে আপনি এবিএসটা পাবেন, ঠিক আছে, আর ট্র্যাকশন কন্ট্রোলটা পাবেন। ট্র্যাকশন কন্ট্রোল তো সবগুলোতেই থাকে, কিন্তু ইন্ডিয়ানটা হলে আপনার এবিএস থাকবে মাস্ট। বাট এটাতে শুধুমাত্রই আমি একটা প্রবলেম পাচ্ছি, যেটা হচ্ছে প্রবলেম না, যেটা হচ্ছে এই ফিচারটা নাই, যেটা হচ্ছে এবিএসটা নাই, নন এবিএস। এছাড়া সব কিছুই পাচ্ছি।
সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বাটন ক্লিক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। So wait for my new blog.